ঐতিহাসিক মারুকা ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলনের আজকের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম মিয়াজি, আজকের প্রধান অতিথি দাউদকান্দি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ দানবীর এম এ লতিফ ভূঁইয়া, মঞ্চে উপস্থিত আজকের প্রধান বক্তা দাউদকান্দি বিএনপির চালিকা শক্তি, ছাত্রনেতা থেকে যুবনেতা, যুবনেতা থেকে এখন বিএনপির কান্ডারি দাউদকান্দি উপজেলার বিপি জাহাঙ্গীর আলম, মঞ্চে উপস্থিত দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পলওয়েল সুপার মার্কেটের বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, অভিজ্ঞ রাজনীতিবিদ আলহাজ জসিমউদ্দিন আহমেদ, মঞ্চে উপস্থিত দাউদকান্দি পৌরসভার কৃতি সন্তান, পরিচ্ছন্ন রাজনীতিবিদ এম এ সাত্তার ভাই, মঞ্চে উপস্থিত ছাত্রনেতা থেকে যুবনেতা, যুবনেতা থেকে বর্তমান দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব কামাল হোসেন ভাই, মঞ্চে উপস্থিত দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, পার্শ্ববর্তী দৌলতপুর ইউনিয়নের স্বনামধন্য চেয়ারম্যান জনাব হেলাল ইসাক, মঞ্চে উপস্থিত পার্শ্ববর্তী আরেক ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব শাহজালাল ভাই, মঞ্চে উপস্থিত এই ইউনিয়নেরই সন্তান দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম পাটোয়ারি সহ দাউদকান্দি থানা বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ওলামা দল, কৃষক দল সহ অসংখ্য নেতৃবৃন্দ এবং মারুকা ইউনিয়নের মা ও বোনেরা, ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই মারুকা ইউনিয়নকে জানতাম সাবেক এগারো মৌজা হিসেবে। সাবেক এগারো মৌজা হলো একতার প্রতীক, সাবেক এগারো মৌজা হলো ন্যায় বিচারের প্রতীক, সাবেক এগারো মৌজা হলো অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখার প্রতীক। এমন এক মারুকা ইউনিয়নের এগারো মৌজা এসে আমরা আপনাদের যে দলের প্রতি মমত্ববোধ, দলের প্রতি ভালোবাসা, যে সুশৃঙ্খল মিছিল নিয়ে আপনারা প্রমাণ করলেন যে এগারো মৌজা তথা মারুকা ইউনিয়নের মাটি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের ঘাঁটি, ডক্টর খন্দকার মারুফ ভাইয়ের ঘাঁটি। আপনারা যেভাবে ন্যায়ের প্রতীক হিসেবে ছিলেন, আগামী দিনও বিএনপির কমিটি ঘোষণা হলে আজকে যেরকম প্রতিযোগিতা দেখলাম, কমিটিতে যারাই আসবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী ফেব্রুয়ারির যে জাতীয় নির্বাচন, ওই নির্বাচনে ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের জন্য, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখবেন, এই আশাবাদ রাখছি। শেষে আমি মারুফ ভাইয়ের জন্য একটি মিছিল দিয়ে শেষ করছি। এই মারুকা ইউনিয়নে কোনো নেতা আছে?
এই সেই নেতা, সবাই বলি একই সুরে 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 সবাই বলি, এমপি হবে, মন্ত্রী হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।